Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
হুগলিতে লোকসভা ভোটের আগে শুরু রক্তের রাজনীতি। হুগলি সুগন্ধা বিজেপি কর্মীর মা জ্যোৎস্না জানার খুনের ঘটনায় রাজনীতি রাজ। পোলবার এক তৃণমূল নেতা এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে বলে অভিযোগ করেন হুগলির সাংসদ লকেট চ্যাটার্জি। কাউকে না জানিয়ে ঘটনাস্থল থেকে জ্যোৎস্না জানার ডেড বডি তুলে নিয়ে এসে থানায় তার স্বামীকে দিয়ে বয়ানও লিখিয়ে নেয় পুলিশ। খবর পেয়ে সোমবার রাতেই পোলবা থানায় হাজির হন হুগলির সাংসদ লকেট চ্যাটার্জি। পুলিশকে চাপ দিয়ে সেই বয়ান বদলে নতুন করে এফআইআর করান তিনি। জ্যোৎস্না জানার খুনের তদন্ত করে দোষীদের গ্রেপ্তারের দাবিও তোলেন তিনি। মঙ্গলবার সকালে দোষীদের গ্রেপ্তারের দাবিতে পোলবা থানায় বিজেপি কর্মী সমর্থকদের নিয়ে অবস্থান বিক্ষোভ করেন হুগলির সাংসদ। এই খুনের ঘটনা তদন্ত করে দোষীদের গ্রেপ্তারের জন্য 48 ঘন্টা সময় দিয়েছেন বলে জানান তিনি। এদিকে জ্যোৎস্না জানা ছোট ছেলে রবি জানা জানান, পঞ্চায়েতের কাছ থেকে কোনো রকম সহযোগিতা পাচ্ছেন না তারা। ছুটির দিন হওয়ার জন্য পঞ্চায়েতের কাছ থেকে সার্টিফিকেট পাওয়া যায়নি, যার জন্য তার মায়ের পোস্টমর্টম হবে না। শাসক দল এই ঘটনা নিয়ে অযথা রাজনৈতিক চাপ সৃষ্টি করছে বলে অভিমত নিহত জ্যোৎস্না জানার ছোট ছেলে রবি জানার।
এটার কারণে কালকে রাত্রিবেলা এই পোলবা থানায় আসি এবং তার বাড়ির লোক, তার পুত্রবধূও আমাদের সাথে আছেন, আমাদের পাশে আছেন পারমিতা জানা, তার জ্যোৎস্না জানার ছেলে, দুই ছেলেও এখানে আছেন, তারা বাইরে থাকে একজন, তারাও সেখানে হাজির হয়েছে। কিন্তু এখনো পর্যন্ত কোনো দোষীকে গ্রেপ্তার করতে পারেনি। সবচেয়ে আশ্চর্যজনক কথা হচ্ছে কালকে সেইখানে তৃণমূলের লোকজন প্রশান্ত গোল, তিনি তার দলবল নিয়ে ওখানে যান এবং গিয়ে তৃণমূল বিজেপি নানা রকম কিছু বলে অশান্তি সৃষ্টি করে ডেড বডিটা যাতে তাড়াতাড়ি করে তুলে নিয়ে চলে যায়, পুলিশ কেউ যেন জানতে না পারে সেই পদক্ষেপ নেয় এবং পুলিশ তার বাড়ির লোককে না জানিয়ে সেই ডেড বডিটা তুলে নিয়ে থানায় চলে আসে এবং আমাদের যারা বিজেপি কর্মীরা যায় তাদেরকে ধাক্কা মেরে সরিয়ে দেয়। এবং আমরা থানায় এসে জানতে পারি যে তার স্বামীকেও পুলিশ তুলে নিয়ে এসেছে এবং এখানে এসে তাকে দিয়ে ভুল বয়ান লিখিয়েছে, লিখিয়ে তিনি পড়াশোনা জানেন না বলে তাকে দিয়ে টিপসই করিয়েছে। আমরা যখন জানতে পারি যে তার স্বামী এই থানার ভেতরেই অন্য কোথাও তাকে লুকিয়ে রেখেছে, আমরা পুলিশদের বলি যে তাকে সামনে নিয়ে আসতে, তার মুখ থেকে শুনবো কি ঘটনা ঘটেছে। তিনি বলেন যে তিনি অসুস্থ, তিনি হার্টের রোগী, ওষুধ খান এবং তিনি ওই ডেড বডির সামনে যেতে পারেননি, ডেড বডি দেখতে পারেননি, তাকে এখানে নিয়ে আসা হয়েছে। অথচ তার বয়ান, তিনি পড়াশোনা জানেন না, তার বয়ানে তেনাকে দিয়ে লেখানো হয়েছে যে তিনি নাকি নিজে হতে তার লোকজন নিয়ে ডেড বডি থানায় নিয়ে এসেছেন। সম্পূর্ণ মিথ্যা কথা পুলিশ তাকে দিয়ে লিখিয়ে নিয়েছিলেন।
আমরা পরবর্তীকালে সেইটাকে ক্যান্সেল করিয়ে আবার নতুন করে এফআইআর করিয়ে আমরা সেটা জমা দিয়েছি। এবং আমরা জানতে পেরেছি ওই ইটভাটার ম্যানেজার ওখানে উপস্থিত ছিলেন। আমরা জানতে পেরেছি ওইখানে কাল দুজন পলাতক ছিলেন ওই ইটভাটা থেকে। এবং আমাদের ধারণা ওখানকার স্থানীয় মানুষ যারা রয়েছেন তারা খবর জানাচ্ছেন যে ওই 52-53 বছরের মহিলা সবার সাথে কথা বলতেন, হাসি খুশি ছিলেন এবং কোনো রকম কোনো গন্ডগোল ছিল না। অতি একজন গরিব মহিলা ইটভাটায় কাজ করতেন এবং স্বামী স্ত্রী দুজনে একসঙ্গে থাকতেন। এবং সেখানে দুজন লোক তাদেরকে যখন স্থানীয় মানুষরা জিজ্ঞেস করে তারা কিছু বলতে পারে না। কিছুক্ষণ বাদে তারা তালা বন্ধ করে পালিয়ে যায়। অনুমান করেছে তার স্থানীয় লোকেরা যে এই ভদ্রমহিলা ওই দুজন কিছু কাজকর্ম নোংরা কিছু করছিলেন এবং সেটা দেখে ফেলেছেন বলে যাতে প্রমাণ কিছু না থাকে সোজাসুজি গলায় কোট মেরে দিয়েছে, গলা কেটে দিয়েছে এবং তাকে সেই ডেড বডিকে বিবস্ত্র অবস্থায় পাওয়া গেছে। এবং আপনারা সবাই দেখছেন যে সন্দেশখালীর মহিলাদের আওয়াজ শুনছেন। আজকে।
হ্যাঁ, আমরা বিজেপি করি, আমরা বিজেপি করি।
হ্যাঁ, থাকো তো বাইরে, কোথায় থাকো?
আমরা অন্ধ্রপ্রদেশে থাকি, যখনই আসি তখনই পার্টি নিয়ে একটু ইয়ে হই, বিজেপি যাই, কাজ বাজ করি।
হ্যাঁ, কি করো? কাজ টাজ করো নাকি? হুম
এবার কালকে থানা থেকে বলেছিল পঞ্চায়েতে গিয়ে সার্টিফিকেট নিয়ে আসতে, পঞ্চায়েতে সই নেই।
হুম
এবার সকালে গেছিলাম, 11:30 নাগাদ গেছিলাম, পঞ্চায়েত বন্ধ। পঞ্চায়েতে দুজন ছিল, বললো আজ থেকে সরস্বতী পুজো দুদিন ছুটি, ওই জন্যে কেউ নেই, আর সার্টিফিকেট আমি পাইনি। একবার বলছে পঞ্চায়েত থেকে বলছে, ইয়ে থেকে বলছে, তারা দুজন বললো যে প্রধানের বাড়িতে যান, প্রধানের বাড়িতে গেলে দেবেন না, এরকম বলে দিয়ে প্রধানের বাড়ি আর যাওয়া হয়নি।
হুম। গিয়েছিলে প্রধানের বাড়ি? গিয়েছিলে? প্রধানের বাড়ি তো তোমাদের বাড়ির কাছেই তো।
কাছে, এবার প্রধান তো থাকেন না, না না, ওই অঞ্চলের অতটা আমার
বাড়িতে থাকে না? ফোন নাম্বারও নেই? কি পোস্টমর্টম হচ্ছে না নাকি?
পোস্টমর্টম বলতে নাহলে বডি দেবেন না বলেছে তো, ইয়ে পঞ্চায়েত সার্টিফিকেট না হলে বডি দেবেন না বলেছে।
তা পঞ্চায়েত তো আজকে ছুটি, পঞ্চায়েতের লোকজন নেই?
পঞ্চায়েতের লোকজন দুজন ছিলেন।
তো থানা থেকে কিছু বলে দেয়নি?
থানা থেকে তো এবার থানা থেকে বলতে আমরা তো ছিলাম না, আমরা আজকে সকালে এসছি বাইরে থেকে, ঠিক আছে, আজকে সকালে এসছি, সকালে এসে এবার কালকে ওনাদেরকে আমাদের ঘরের লোককে বলেছে, এবার সকালে এসে এরকম ইয়ে করতে হচ্ছে। পঞ্চায়েতে গেলাম, পঞ্চায়েত বন্ধ, পঞ্চায়েতে দুজন বলছে যে এরকম পঞ্চায়েত ছুটি, সার্টিফিকেট আমাদের এখানে নেই।
পাড়ার সদস্য এসছিল সকালে একবার, এসে ঘুরে চলে গেছে।
হুম। মা কিভাবে মারা গেল, মানে কি চাইছো তোমরা?
আমরা বিচার চাইছি, যেন সঠিক বিচার হোক, আসামি ধরা পড়ুক।
কেন মারা গেল?
কেন মারা গেল এবার আমরা তো বাইরে থাকি, এবার কি করে সঠিক বলতে পারবো যে কি করে মারা গেল।
হুম। ওখানেই তো থাকতো অনেকদিন ধরে নাকি?
হ্যাঁ, ওইখানেই অনেক দিন ধরে থাকতেন।
ইটভাটাতেই থাকতো, মা বাবা দুজনই?
হ্যাঁ, দুজনেই থাকতেন।
তোমাদের বাড়িতে আসতো?
হ্যাঁ, বাড়িতে আসতেন, যখন দরকার পড়লে আসতেন। এবার বয়স্ক মানুষ সবসময় তো আসতে পারবেন না,
কালকে
কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকেন।
কি ছাগল চড়াতে গেছিল?
হ্যাঁ, কালকে হ্যাঁ, ওইখানেই প্রত্যেক দিনই ছাগল চড়াতে যায়।
ওইখানেই ছাগল চড়ায়, ওই রুইয়া কেমিক্যালের।
হ্যাঁ, প্রত্যেক দিনই যায়, প্রত্যেক দিন চলে আসে। এবার কে জানে এরকম হবে।
কি নাম তোমার? নাম বলো।
রবি জানা।
ঠিক আছে, না।
দেখুন, আমরা বলেছি তদন্ত চলছে এবং আমরা আশাবাদী পুলিশকে আমরা যে প্রেশার আমরা করেছি এবং আমরা আশাবাদী যে তারা খুব তাড়াতাড়ি 48 ঘন্টার আগেই আমরা আশাবাদী যে তাদেরকে, যারা দোষী আছে তাদেরকে পুলিশ ধরবে এবং তাদের আমরা উপযুক্ত তাদেরকে শাস্তি তাদেরকে দেবে। আমরা দেখি 48 আওয়ার্স আমরা টাইম দিয়েছি। কালকে যে প্রেশার পুলিশের ওপর পড়েছে, খুব তাড়াতাড়ি তারা টিম তৈরি করেছে এবং স্নিফার ডগ সবকিছু নিয়ে এসছে, তারা বিভিন্ন জায়গায় তল্লাশি করছে, হয়তো দু একজনকে তুলেও নিয়ে এসছে। সেগুলো পুরোপুরিভাবে তদন্ত সাপেক্ষ এবং আমরা খুব তাড়াতাড়ি হয়তো জানতে পারবো যে দোষীরা কারা আছে।
এরা কি সরাসরি আপনাদের সঙ্গে দলের সঙ্গে যুক্ত আছে এই পরিবার?
কোনো দলের সঙ্গে যুক্ত নেই। আমরা ভারতীয় জনতা পার্টির জন্য কখনো আলাদাভাবে কাজ করি না। এই মহিলা মানে একটা মহিলা যেভাবে সন্দেশখালিতে যেভাবে মহিলাদের ওপর অত্যাচার হচ্ছে, প্রত্যেকটা মহিলারাই আমরা একটা পরিবার, আমরা সবাই যে যেখানেই হই না কেন, যে যতই রাজনৈতিক রং দেখাক না কেন, আমরা সবাই বাংলারই মেয়ে আছি। সুতরাং আমরা মহিলাদের জন্য আমরা সবসময় লড়বো, কোনো জাতি কোনো রং না দেখে।
মানে এই যে পরিবার আপনাদের কর্মী কি এই যে ছেলেটা যে মারা গেছে তার ছেলে কি আপনাদেরই কর্মী হয়,
যে ছেলেটি মানে পঞ্চায়েতের বুথের সম্পাদক, তার মা ছিলেন এই জ্যোৎস্না জানা।
যার মা মারা গেছে?
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যায়। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.